বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালে এক ব্যবসায়ীকে হত্যা চেষ্টার মামলায় জামিন পেয়েছেন ই-কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি অভিনেত্রী শমী কায়সার। বুধবার ১২ মার্চ বিচারপতি আবু তাহের সাইফুর রহমান ও বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে রায় দেন। সহকারী অ্যাটর্নি জেনারেল ABM Ibrahim Khalil বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। আদালতে শমী কায়সারের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার হামিদুল মিসবাহ, রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Jisan Haider, সহকারী অ্যাটর্নি জেনারেল ABM Ibrahim Khalil. এর আগে গত ৫ই নভেম্বর রাতে উত্তরা ৪ নং সেক্টরের ৬ নং রোডের ৫৩ নং বাসা থেকে শমী কায়সারকে গ্রেপ্তার করা হয়। পরে আদালতে নেওয়া হলে তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ১২ ডিসেম্বর শমী কায়সারকে ৩ মাসের জামিন দেন হাইকোর্ট, পাশাপাশি রুল জারি করেন আদালত। পরে রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতেই তার জামিন স্থগিত করে রুল নিষ্পত্তির নির্দেশ দেন আপিল বিভাগ। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই ইশতিয়াক মাহমুদ নামে এক ব্যবসায়ী সহ অন্যান্যরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আর উত্তরা পূর্ব থানা এলাকার ৪ নং সেক্টরের আজমপুর নওয়াব হাবিবুল্লাহ হাই স্কুলের সামনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ হামলা চালায় এবং গুলিবর্ষণ করে। এই সময় ইশতিয়াকের পেটে গুলি লাগে। তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। এ ঘটনায় গত ২৯ সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় হত্যা চেষ্টার অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন ও শমী কায়সার সহ ১২৬ জনকে আসামি করে মামলা করেন ইশতিয়াক মাহমুদ।